Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আমি অ্যাডভোকেট মোহাম্মদ জরিফ হোসেন। মহামান্য আদালত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আন্তর্জাতিক পর্যায় থেকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
মহামান্য আদালত, আমি অ্যাডভোকেট মোতালেব হোসেন। না, মহামান্য আদালত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আন্তর্জাতিক পর্যায় থেকে বাদ দেওয়া যাবে না, আমাদের পেটে লাথি মারা যাবে না।
বাংলাদেশ ক্রিকেট দলকে আন্তর্জাতিক পর্যায়ে বাতিল করে আপনার কি লাভ?
মহামান্য আদালত, এতে আমার কোনো লাভ নেই, এতে লাভ আমার দেশের সাধারণ জনগণের। কারণ এই যে দেখেন, আমার কাছে রিপোর্ট আছে, এই খেলা দেখে অনেক লোক হার্ট অ্যাটাক করছে। ঠিক আছে, মহামান্য আদালত, এই নেন তার রিপোর্ট।
বাংলাদেশ ক্রিকেট দলকে চালু রেখে আপনার কি লাভ?
মহামান্য আদালত, এতে আমি সহ অবিবাহিত যারা আছে যুবক সমাজের লাভ।
যুবক সমাজের কি লাভ?
আমরা যারা এই যুবক সমাজ আছি, যারা অবিবাহিত আছি, আমাদেরকে একবার হলেও বাংলাদেশ জাতীয় টিমে সুযোগ দেওয়া হোক।
কেন সুযোগ দিলে যুব সমাজের কি লাভ?
মহামান্য আদালত, আমাদের যদি বাংলাদেশ জাতীয় টিমে সুযোগ দেন, তাহলে আমরা যারা অবিবাহিত আছি, যারা যুবক সমাজ আছি, আমরা অনেক সুন্দর সুন্দর কিউট কিউট সেক্সি সেক্সি বউ পাবো। মহামান্য আদালত, যারা বাংলাদেশ জাতীয় টিমে সুযোগ পাইছে, যাদের বিয়ে হয়েছে, তারা সুন্দর সুন্দর বউ পাইছে, এই তার রিপোর্ট।
Order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বাংলাদেশ আদালত এই মর্মে পৌঁছাইছে যে অবিবাহিত যুব সমাজের কথা চিন্তা করে বাংলাদেশ আদালত 560 ধারা মোতাবেক অ্যাডভোকেট মোতালেব হোসেনের কথায় সহমত পোষণ করা হইল। অ্যাডভোকেট মোতালেব হোসেনের সমস্ত সাক্ষ্য প্রমাণ উপর ভিত্তি করে এই মহামান্য আদালত অ্যাডভোকেট মোতালেবের বক্তব্যের উপর সহমত পোষণ করছে। Order, order, order. আদালত আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করা হইল।